আমার অনুভূতি। দেখো তো মনের যত্ন নিয়ে আলোচনার সময় শিক্ষক আমাদেরকে দলগতভাবে অনুভূতির তালিকা তৈরি করতে বলেছিলেন। তো সেগুলো তৈরি করে সহপাঠীদের সঙ্গে শ্রেণীতে উপস্থাপন করেছি। এবার নিচের ছকের এই যে বাম পাশের কলামে নিজের পাঁচটি এরকম অনুভূতির তালিকা তৈরি করি। এই অনুভূতিগুলো হলে আমরা কি করি তা পাশের কলামে আমরা এটা লিখব। যেমন আনন্দ হলে কিভাবে তা প্রকাশ করি সেটা ছকে লিখবো। এভাবে রাগ, দুঃখ বা ভয় পেলে আমরা কিভাবে সব প্রকাশ করি সেটা এখানে আমরা লিখবো। দেখো আমার কয়েকটা অনুভূতি এবং আমরা সেটা কিভাবে প্রকাশ করি সেটা আমরা এখানে লিখবো। এখন দেখো আমরা কতগুলো অনুভূতির কথা এখানে লিখবো। যেমন দেখো আমার অনুভূতি আনন্দ। আনন্দ পেলে কি করি আমরা? হাসি দিই, আনন্দের ভাষা বলি, সুন্দর সুন্দর কথা বলি, চোখে মুখে একটু পুলক দেখা যায়। আমি এভাবে আমার অনুভূতি প্রকাশ করি। ভয় পেলে কি করি দেখো, ভীতি অনুভব করি, কাঁপতে থাকি, হাত পা গুটিয়ে আসে। তোমরা অন্যরকম করে লিখতে পারবা। তো রাগ হলে দেখো অন্যের উপর মেজাজ গরম হয়, জোরে জোরে কথা বলি, চোখের মনি বড় হয়ে যায়। হতাশা দেখো ক্ষোভ প্রকাশ করা, মনে প্রাণে ভেঙে পড়ি। দুঃখ পেলে কি করি? কেঁদে ফেলি, বিষণ্ণতা প্রকাশ করা, মন খারাপ, এরকম। তো তোমরা আবার তোমাদের মতো করে আরো নতুন নতুন কথাগুলো লিখে দিতে পারবা যে তোমরা যদি এরকম কোনো পরিস্থিতিতে কেউ কোনো কাজ করো তাহলে তো সেটা তোমরা সুন্দর করে আবার লিখে দিবা, লিখে দিয়ে তোমরা এই কাজটা করবা। এবার দেখো তাহলে স্বাস্থ্য মেলার আয়োজন, তাহলে এই যে সুস্বাস্থ্য নিয়ে আমরা দলে আলোচনা করেছি, এই বইয়ে নানা রকম কাজ করেছি। এবার একটা আকর্ষণীয় স্বাস্থ্য মেলা আয়োজনের পালা। এই জন্য আমরা তিনটা দলে ভাগ হয়ে যাব। দলগুলো হলো শরীরের যত্ন, যারা খাদ্য, পুষ্টি, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শরীর চর্চা, খেলাধুলা এগুলো নিয়ে কাজ করবে। মনের যত্ন, যেসব কাজ মন ভালো রাখে সেগুলো করা, বিনোদন, শখের কাজ, নিজের অনুভূতির যত্ন নেওয়া ইত্যাদি। নিরাপদ থাকা, আশপাশের পরিবেশ পরিচ্ছন্ন, নিরাপদ, দূষণমুক্ত রাখা, রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করা। আমরা কয়েকজন সহপাঠীকে সঙ্গে নিয়ে দলে ভাগ হয়ে তথ্য সংগ্রহ করব। এটা তোমাদের বিদ্যালয়ে যদি কখনো মেলার আয়োজন করে, স্বাস্থ্য মেলার আয়োজন করে, তিনটা গ্রুপ ভাগ করে দেওয়া হবে। তিন গ্রুপে তিন সংক্রান্ত এই সংক্রান্ত কাজগুলো করবে। তো তোমরা এই বিষয়গুলো নিয়ে কেউ ছবি আঁকতে পারো, বিভিন্ন সুন্দর সুন্দর কথাগুলো লিখতে পারো, মডেল তৈরি করতে পারো, এগুলো তৈরি এই তথ্যগুলো আশপাশ থেকে সংগ্রহ করতে পারো, তারপর তোমরা এগুলো মেলাতে উপস্থাপন করবে। আচ্ছা, তাহলে আমরা দেখো এবার দেখো কি এই যে স্বাস্থ্য মেলার আয়োজনের জন্য গুরুত্বপূর্ণ তথ্য ও ধারণা অনুসন্ধান। দেখো তাহলে আমরা এই যে স্বাস্থ্য মেলা সংক্রান্ত দেখো স্বাস্থ্য মেলা আয়োজনের জন্য নির্ধারিত বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য ধারণা অনুসন্ধান করব। তো দেখো নিচে কিছু তথ্য ও ধারণা দেওয়া হয়েছে, এগুলো আমরা সাহায্য নিতে পারি। পাশাপাশি অন্যান্য শ্রেণীর পাঠ্যপুস্তক, স্বাস্থ্য বিশেষজ্ঞ, এমনকি ইন্টারনেটের সাহায্য নিতে পারি। শরীরের যত্ন দেখো, খাদ্য, পুষ্টি, স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, শরীর চর্চা, খেলাধুলা এগুলো শরীরের যত্নের জন্য প্রয়োজন। আবার খাদ্য পুষ্টি দেখো, পঞ্চম শ্রেণীতে আমরা সুষম খাদ্য এবং খাদ্য সংরক্ষণ নিয়ে জেনেছি। এবার বিভিন্ন খাদ্য উপাদানের উৎস, স্বাস্থ্য সুরক্ষা এর ভূমিকা, বয়সন্ধিকালে শরীরের যত্ন, এগুলো বিষয় নিয়ে আমরা জানবো। বিভিন্ন খাদ্য উপাদান এখানে আছে সকল শ্রেণীর, দেখো মাছ আছে, হ্যাঁ, মাংস আছে, এগুলো আমিষ জাতীয় খাবার আছে, চর্বি জাতীয় খাবার আছে, ভিটামিন সমৃদ্ধ খাবার আছে, শর্করা জাতীয় খাবার আছে, হ্যাঁ, শাকসবজি, ফলমূল, এগুলো ভিটামিন, হ্যাঁ, তাহলে এই খাবারগুলো এখানে আছে।
দেখো খাদ্য উপাদান কিছু উৎস, স্বাস্থ্য সুরক্ষার ভূমিকা। দেখো তোমরা এটা অনেকে জানো যে শর্করা বা কার্বোহাইড্রেট থাকে কোথায়? চাল, গম, যব, আলু, চিনি ইত্যাদিতে শর্করা থাকে। তো এর কাজ কি দেখো, স্বাস্থ্য সুরক্ষার ভূমিকা কি? শর্করা দেখো কাজ করার শক্তি যোগায়। আবার আমিষ বা প্রোটিন, মাছ, মাংস, দুধ, ডিম, পনির, ছানা, কলিজা, ডাল, বাদাম, সিমের বিচি, ছোলা, নারকেল ইত্যাদি, এগুলো হলো কি? এগুলো হলো আমিষ বা প্রোটিনের উৎস। এবার এর কাজ কি দেখো, শারীরিক বৃদ্ধি গঠনে ভূমিকা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার স্নেহ বা চর্বি কি করে দেখো, সয়াবিন, সরিষা, তিল, বাদাম, চর্বি, ঘি, ডালডা, সিমের, ডিমের কুসুম, এগুলোতে কিন্তু স্নেহ বা চর্বি জাতীয় খাবার থাকে। তো এবার এর কাজ কি দেখো, কাজ করার শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো খাদ্যপ্রাণ বা ভিটামিন দেখো, বিভিন্ন ধরনের ফলমূল, দুধ, ডিম, সবুজ শাকসবজি, ঢেকি ছাটা চাল, এগুলোতে কিন্তু খাদ্যপ্রাণ বা ভিটামিন থাকে। এবার এগুলোর কাজ কি দেখো, রোগ প্রতিরোধ করে। এবার খনিজ লবণ, সবুজ শাকসবজি, লাল শাক, কচু শাক, ছোট মাছ, নানা রকম ডাল, বাদাম, এগুলো হলো খনিজ লবণ, এদের কাজ হলো রোগ প্রতিরোধ করা। পানি, সবুজ চিহ্নিত গভীর নলকূপের পানি দেখো, যদি সাধারণত বিভিন্ন অঞ্চলের পানিতে যদি আর্সেনিক থাকে তখন এটা রেড কালার করা থাকে, আর সবুজ পানি ওই নলকূপের পানি নিরাপদ। তাহলে কি হলো যে সবুজ চিহ্নিত গভীর নলকূপের পানি, সঠিক নিয়মে ফুটানো বা ফিল্টার করা পানি, এগুলো পানি ভালো পানি। এগুলো সাধারণত দেহের তাপমাত্রা, পানি তো জানি পানির কাজ অনেক, পানির দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষিত রাখে, শরীরের পুষ্টি অক্সিজেন পরিবহনে সাহায্য করে। ফাইবার, বাঁশ, বিভিন্ন ধরনের শাকসবজি, বাঁধাকপি, বাদাম, ঢেঁকি ছাটা চাল, সিম ইত্যাদি হলো ফাইবার বাঁশের উৎস। তো খাদ্য হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। তাহলে আমরা কিন্তু অনেক ধরনের ফাইবার বাঁশগুলো কিন্তু হজম করতে পারি না, তো এটা কিন্তু আবার এগুলো আমাদের কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন রোগ থেকে, ক্যান্সার ট্যান্সার, অনেক অন্যান্য অনেক ধরনের রোগ আছে, জটিল রোগ থেকে আমাদেরকে মুক্তি দিয়ে থাকে।